নমস্কার বন্ধুরা, আমার যোগা ক্লাসে সবাইকে স্বাগত। সুগারের সমস্যা এখন ঘরে ঘরে। এই সুগার থেকে আপনি চিরতরে কিভাবে মুক্তি পাবেন, সেই সঙ্গে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা কমবে কিভাবে, সহজ একটি ব্যায়ামের মাধ্যমে আপনি এটি কমাতে পারেন। প্রথমে বজ্রাসনে বসুন, সজোরে নিঃশ্বাস টানুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথাকে নিচু করুন, মনে মনে 20 গুনবেন। তারপর নিঃশ্বাস নিতে নিতে হাতকে তুলবেন, হাত পাশে জায়গায়। এইভাবে আপনি প্রত্যেক দিন সকালে বিকালে 5 বার করে অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি এবং আপনার হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা চিরতরে কমবে। সেই সঙ্গে আপনার সুগার চিরতরে কমে যাবে, ইনসুলিন ক্ষরণ বৃদ্ধি পাবে, ইনসুলিন কার্যকর হবে, গ্যাসের সমস্যা কমবে, ফ্যাটি লিভার কমবে, তলপেটের ভুঁড়ি চর্বি সহজে কমে যাবে। এভাবে আপনি প্রত্যেক দিন অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে নিয়মিত অভ্যাস করবেন। আর সুগার রোগীরা কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেয়ে শস্য দানা বেশি খাবেন, ডাল জাতীয় খাবার, ছোলা, মটর, রাজমা, সয়াবিন দানা, আস্ত ছোলা, কাবলি ছোলা, আস্ত মুগ এসব খাবেন। নেক্সট করুন গোমুখ আসন। এটিও সুগার কমাতে সাহায্য করে। প্রথমে দুই পা সামনে লম্বা করে ধরুন, এরপর আপনার ডান পাকে ভাঁজ করে বাঁ পায়ের উপর তুলবেন আর বাঁ পা ভাঁজ করে ডান পায়ের নিচে রাখবেন, ডান হাত ওপরে থাকবে। এইভাবে একবার ডান দিক একবার বাঁ দিক করে আপনি 10 বার অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য কমে, সুগার কমে চিরতরে। ভীষণ ভীষণ উপকারী সুগারের জন্য। এই ব্যায়ামটি আপনি অভ্যাস করুন, আজ হইতে শুরু করুন। কোমর ব্যথা, হাঁটু ব্যথাও কমে, মাসিকের পেট ব্যথা, সাদা স্রাব কমে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। সবাই প্রত্যেক দিন করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে পা পাল্টে পাল্টে একবার ডান পা উপরে থাকবে, একবার বাঁ পা উপরে থাকবে। এইভাবে পা পাল্টে পাল্টে আপনি প্রত্যেক দিন অভ্যাস করুন। এইভাবে আপনি ধীরে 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 অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, পিঠের স্পন্ডিলাইটিস, ঘাড়ের স্পন্ডিলাইটিস, মাইগ্রেনের ব্যথা, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই সঙ্গে 3 লিটার করে জল খাবেন। প্রত্যেক দিন 3 লিটার জল খাবেন। 3 লিটার জল খাওয়াটা খুব জরুরি। খাবার 30 মিনিট আগে অথবা খাবার 30 মিনিট পরে খাবেন।
এবং আপনি আয়রন জাতীয় ফল খাবেন, শসা, পেয়ারা, কলা, এসব ফলগুলো খাবেন, স্যালাড খাবেন, পেটকে পরিষ্কার রাখবেন। পেট পরিষ্কার থাকলে আপনার শরীরে কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না, তাই পেটকে পরিষ্কার রাখবেন। তার জন্য 1 চামচ করে সাদা তিল খাবেন, সাদা রোস্টেড তিল। সাদা তিল পেটকে ভীষণ ভীষণ পরিষ্কার করায়, সেই সঙ্গে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে যাবে, হাড় ক্ষয় পূরণ হবে, কোমরের হাড় ক্ষয়, হাঁটুর হাড় ক্ষয় পূরণ হবে, পিঠে ব্যথা, পেটে ব্যথাও কমে যাবে। কারণ পেট অপরিষ্কারের জন্যই পেটে ব্যথা হয়, গ্যাস হয়, পেট ফুলে থাকে। পেট যদি পরিষ্কার থাকে এসব সমস্যাগুলো থাকবে না। আর আপনি একটু সজনে পাতা খেতে পারেন, 2 চামচ সজনে পাতার রস অথবা সজনে পাতা সিদ্ধ করে 1 কাপ জল খেতে পারেন, তাতেও আপনার শরীরে একাধিক সমস্যা কমবে, সুগার দ্রুত নিরাময় হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।